আসসালামু আলাইকুম। Rajkonther Monimalaয় আজকের আয়োজন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস আরণ্যকের গল্প সংক্ষেপ। কালজয়ী কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চতুর্থ উপন্যাস আরণ্যক। বিভূতিভূষণ বিহারে তার কর্মজীবনের অভিজ্ঞতার আলোকে এই উপন্যাসটি রচনা করেন। উনিশশো উনচল্লিশ সালে এটি গ্রন্থাকারে প্রকাশিত হয়। তো চলুন শুরু করি আমাদের আজকের আয়োজন আরণ্যক। উপন্যাসের কথক সত্যচরণ, যিনি আসলে বিভূতিভূষণ নিজেই। শুরুতেই দেখা যায় সত্যচরণ পড়াশোনা জানা বেকার। এক বছর ধরে চাকরি খুঁজেও কোনো কুলকিনারা করতে পারছিলেন না। এমন সময় সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে একদিন তার এক বন্ধুর সহযোগিতায় একটি চাকরি মেলে ঝাড়খণ্ডের একটি জঙ্গল এলাকায় একটি জমিদারি ব্যবসায়। কাজটি হলো এক জমিদারের অধীন জঙ্গলে প্রজা জোগাড় করে তাদের জমি বিক্রি, ইজারা দেওয়া ইত্যাদি। যথাসময়ে সত্যচরণ কাচারি বাড়ি গিয়ে উপস্থিত, কিন্তু সেখানে গিয়ে সে হতাশই হয়। জাঁকজমকপূর্ণ কলকাতা শহর থেকে ওরকম নির্জন জঙ্গলে কিভাবে থাকবে সে? তার মনে ভয়, এই বন, পাহাড়, অচেনা মানুষ, বন্যপ্রাণী সব কিছুই অচেনা, ভীষণ ভয়ঙ্কর। এক সময় সে ভাবে খুব তাড়াতাড়ি সে এই চাকরি ছেড়ে দিবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই প্রকৃতি তাকে গ্রাস করতে থাকে। দিন গড়ায় আর বন হয়ে ওঠে তার কাছে যেন এক বিশাল জীবন্ত সত্তা। এটা অরণ্যের সভ্যতা, শহরের কোলাহল থেকে সম্পূর্ণ আলাদা। নিঃসঙ্গতা অনুভব করলেও শহুরে সত্যচরণের ক্রমশ জঙ্গল ভালো লাগতে শুরু করে। সত্যচরণের ভাষায়, দিন যতই যাইতে লাগিল জঙ্গলের মোহ ততই আমাকে ক্রমে পাইয়া বসিল। কলকাতার মতো আধুনিক শহরে কাটানো একজন মানুষ জঙ্গল সম্বন্ধে লেখেন, জীবনের বেশিরভাগ সময় কলিকাতায় কাটাইয়াছি। বন্ধুবান্ধবের সঙ্গে লাইব্রেরি, থিয়েটার, সিনেমা, গানের আড্ডা এসব ছাড়া জীবন কল্পনাও করতে পারি নাই। এই অবস্থায় চাকরির কয়েকটি টাকার খাতিরে যেখানে আসিয়া পড়িলাম, এত বড় নির্জন স্থানের কল্পনাও কোনোদিন করি নাই। পুরো উপন্যাস জুড়ে আছে অরণ্য জীবনের অভিজ্ঞতাকে ঘিরে এক মুগ্ধতা। একজন শহুরে মানুষ হয়েও সহজভাবে বিশ্বাস করেন এই অঞ্চলের মানুষের লৌকিক ও অলৌকিক গল্পগুলিকে। যেমন গল্পের এক জায়গায় বন্য মহিষের দেবতা টারবারোয়ার কথা, একজন মহিলার রূপ বদলে কুকুরে পরিণত হওয়ার কথা, জ্যোৎস্না রাতে বনদেবীদের সরস্বতী কুণ্ডিতে জলকেলি খেলার কথা। তিনি এমন ঘটনা বা চরিত্র নিয়ে আসেন যারা প্রকৃতি ও উপন্যাসের সাথে মিশে থাকে ও আরণ্যক পরিবেশের সাথে মানানসই হয়।
আরণ্যক উপন্যাসে লেখক গাঙ্গোতা উপজাতির কথা বলেছেন। ভূমিহীন নিরীহ দরিদ্র জনগোষ্ঠী তারা। দরিদ্র বললে ভুল হবে, আসলে তারা চরম দারিদ্র। সাধারণ ডাল আর ভাতও তাদের জন্য বিলাসিতা। তাই তো সত্যচরণের কাচারি বাড়িতে একদিন আগে থেকেই এসে বসে থাকে একবেলা পেট ভরে ভাত খাওয়ার জন্য। খাদ্যই তাদের প্রধান চিন্তার বিষয়। তারা প্রতিদিন বনের ফলমূল, গাছের শিকড় আর কখনো কচুপাতা খেয়ে বেঁচে থাকে। কখনো কখনো টানা কয়েকদিন তারা না খেয়েই কাটায়। এখানে কুন্তা নামের একটি মেয়ের কথা বলতে হয়। লেখকের ভাষায় কুন্তা একজন সতী ও পবিত্র নারী। এই কুন্তা একজন বাইজির মেয়ে ছিল, কিন্তু পরে সে একজন রাজপুতকে বিয়ে করে। বিয়ের কিছু সময় পর তার স্বামীর মৃত্যু হয়। স্বামীহীন একা একটি যুবতী মেয়ে দু তিনটি বাচ্চা নিয়ে থাকে। রোজ সত্যচরণের বাড়ির সামনে রাত বারোটা পর্যন্ত দাঁড়িয়ে থাকে। তার রাতের খাবার থেকে যদি একটু ভাত অবশিষ্ট থাকে তা নিয়ে সন্তানদের মুখে তুলে দিবে। একদিন সত্যচরণ কুন্তার ঘর দেখতে যায়। সে দেখে একটা কুঁড়ে ঘর, ভেতরে কেবল একটা ভাঙা হাঁড়ি, কিছু শুকনো কাঠ আর কোনো ছেঁড়া একটা কাপড়। চুল্লিতে কোনো আগুন নেই, হাঁড়িতে নেই ভাত। সত্যচরণ জিজ্ঞেস করে, আজ কিছু খেয়েছ? কুন্তা হেসে বলে, না বাবু, বনে একটু শাক পাইছি, এটাই রাঁধতেছি, ভাত নাই, তবু শাক খেলে পেট ঠান্ডা থাকে। এই উত্তর শুনে সত্যচরণের বুক ভারী হয়ে আসে। সে ভাবে, এই মানুষগুলো কেমন করে বেঁচে থাকে। শহরে যেখানে মানুষ খাবার অপচয় করে, সেখানে কুন্তার মতো এক মেয়ে তিন দিন না খেয়েও হাসে। এই গল্প শুধু কুন্তার একার না, গাঙ্গোতা উপজাতির সবার গল্পই একই রকম। আর তাদের ব্যথায় ব্যথিত হয়ে সত্যচরণ যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করে। এই যেমন কুন্তাকে দশ বিঘা জমির বন্দোবস্ত করে দেয়, তাও বিনে পয়সায়। এই অরণ্যে সত্যচরণ প্রথমে জানতে পারে যে মানুষ সভ্য হতে হতে কত কিছু হারিয়েছে। সে ভাবে, আমি শহর থেকে পালিয়ে এসেছি, কিন্তু এখানে এসে যেন আমার আসল মানুষটাকে খুঁজে পেয়েছি। তার প্রধান সহকারী ছিল বানোয়ারিলাল। তার চোখে দুনিয়া সোজা সাপটা, খাজনা মানে টাকা। বানোয়ারি বারবার মনে করিয়ে দেয়, বাবু বেশি ভাবলে চলবে না, এখানে লোকজন ভালো না। তবে সত্যচরণ তার কথায় কান দেয় না। এই জঙ্গলে বহু বিচিত্র চরিত্র আছে, কিন্তু কেউই রাজুপাড়ের মতো নয়। অতি দরিদ্র, ভীষণ নিরীহ লাজুক ব্যক্তি। সে সারাদিন পূজা অর্চনা করে ও গীতা পাঠ করে কাটায়। বয়স পঞ্চাশের কিছুটা বেশি হবে। অনেক দূরের কোনো এলাকা থেকে এসে বসবাস করে।
সত্যচরণ তাকে দু বিঘে জমি দিলেও তা দু বছরেও বন কেটে পরিষ্কার করতে পারেনি। কয়েকটি মহিষ পালে সে, একটি খুপড়ি ঘর তুলে তাতে বসবাস করে। শুধু চীনা ঘাসের দানা খেয়ে জীবন ধারণ করে। সত্যচরণ তাকে আরও কিছু জমি দিলেও তার অভ্যাসের পরিবর্তন ঘটে না। একটু দার্শনিক ও কবি প্রকৃতির মানুষ সে। যখন ধাতুরিয়া নামের একটি বালক কাছারিতে নাচ দেখানোর জন্য আসে, তখন তার বয়স বারো কিংবা তেরো। দক্ষিণে খাবারের দুর্ভিক্ষ দেখা দিলে এই অঞ্চলে আসে সে নাচ দেখিয়ে কিছু টাকা উপার্জন করার জন্য। সে একটি দলের সাথে এসেছিল, তবে কোনো অর্থের বিনিময়ে না, শুধু চীনা ঘাসের দানা অথবা শাকসবজি খেতে দিবে এজন্য। তার অনেক শখ ছিল কলকাতা শহর দেখবে। অনেক গল্প শুনেছে সে কলকাতার, সেখানে গিয়ে মানুষকে নাচ দেখাবে। সত্যচরণকে বারবার বলে কলকাতা নিয়ে যাওয়ার জন্য। আর যখনই কোথাও খাবার পায় না তখন সত্যচরণের কাছে চলে আসে একটু খাওয়ার আশায়। সত্যচরণ তাকে জমি দিতে চায়, তবে সে নেয় না। নাচের মাঝেই তার সুখ। কৃষিকাজ তাকে দিয়ে হবে না। সে নাচতে চায়, সে মানুষকে নাচ দেখিয়ে খুশি করতে চায়। অবশেষে অনেকদিন পর জানা যায় যে ধাতুরিয়া মরে গেছে। এই এলাকার মানুষ জমিদারদের কাছে জিম্মি, মহাজনেরাই এখানের সব কিছু। তেমনই একজন মহাজনের নাম ধাওতাল সাহু। তবে সে সম্পূর্ণ আলাদা। সে নওগাছিয়া গ্রামে বাস করে। লোকজনকে সুদের বিনিময়ে টাকা ধার দিলেও সেই সুদ উত্তোলনের জন্য সে চাপ দেয় না। একজন দয়ালু ও নির্লোভ ব্যক্তি। সবাই তাকে লক্ষপতি মনে করলেও তার ময়লা জামা পরিধানে কিংবা গাছের নিচে বসে ছাতু খেতে কোনো অসুবিধা নাই। মটুকনাথ একজন ব্রাহ্মণ পণ্ডিত, যে আগে তার গ্রামের টোলে পড়াতো। একসময় তার টোল বন্ধ হয়ে গেলে একদিন সত্যচরণের অফিসে এসে উপস্থিত হয় আর আর্জি জানায় একটু উপার্জনের ব্যবস্থা করে দিতে। সত্যচরণও তাকে একটি টোল তুলে দেয়। থেকে যায় সে। অনেকদিন পরে একদিন তার অবস্থারও উন্নতি হয়। সত্যচরণ এই অরণ্যকে খুব ভালোবাসে। গহীন অরণ্যের প্রত্যেকটি গাছ লতা তার বড় আপন। সে চায় যে এই জঙ্গল এরকমই থাকুক। উপরের চাপে জঙ্গলের নতুন নতুন ইজারা দিতে হয়। তারা জঙ্গল কেটে পরিষ্কার করে চাষাবাদ করে। সত্যচরণের বড় কষ্ট হয় তাতে। সব জমি বন্দোবস্ত দিলেও সরস্বতী কুণ্ডির পাশের জমিটা সে কাউকে দিতেছে না। বারবার কেন্দ্র থেকে চাপ আসার পরেও সে এই ওই জমিটা বিভিন্ন তাল বাহানায় বাঁচিয়ে রাখে। আর এ কাজে তার সাথে এসে জুটে এক রহস্যময় চরিত্র, যুগল প্রসাদ। সে একজন নিঃস্বার্থ প্রকৃতিপ্রেমী।
তার লক্ষ্য মৃত্যুর পূর্ব পর্যন্ত জঙ্গলকে সুন্দর করে সাজানো। জঙ্গল ঘুরে ঘুরে সে বিভিন্ন ফলের বীজ রোপণ করে। এতে তার সময় ও অর্থ ব্যয় হয়, কিন্তু সে এতেই খুশি এবং সকল কাজের মধ্যে এতেই সবচেয়ে বেশি আনন্দ পায়। এ কারণে সত্যচরণের তাকে খুব ভালো লাগে। নিজের কাছে রেখে দেয় যুগল প্রসাদকে, আর দায়িত্ব দেয় অরণ্যকে বাঁচিয়ে রাখার। সত্যচরণও সময় নিয়ে সেই কাজটা ভালোই করে। গল্পের এক পর্যায়ে মঞ্চি নামক এক গঙ্গতা তরুণীর কথা উঠে আসে। তার বিয়ে হয় এক বৃদ্ধ সর্দার নকছেদি ভক্তের সাথে। এই মেয়েটি সত্যচরণকে বেশ আকর্ষণ করে। সাজগোজের সস্তা জিনিসের প্রতি মঞ্চির প্রবল আগ্রহ, আর ছিল কলকাতা শহর দেখার ইচ্ছে। সত্যচরণের সাথে দেখা হলেই তাকে কলকাতা নিয়ে যেতে বলে। সত্যচরণের প্রতি ছিল তার অগাধ ভক্তি। সত্যচরণও তাকে শ্রদ্ধা করে। মঞ্চির সংসারে অভাব ছিল। সে ছিল নকছেদের দ্বিতীয় পক্ষের স্ত্রী। সংসারে ছোট একটি ছেলেও আছে। শীতকালে কম্বলের অভাব থাকায় ছেলে মেয়েদের খড়ের গাদার ভিতর ঘুম পড়াতো। যাযাবরের মতো কাজের খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াতো। এক জায়গায় কয়েকদিন কাজ করে আবার অন্য জায়গায় যেত কাজের সন্ধানে। এভাবে সারা বছরই তারা বাইরে বাইরে থাকত। একদিন কলেরা হয়ে মঞ্চির ছেলেটা মারা যায়, আর পুত্রশোকে কাতর হয়ে মাঞ্চি বাড়ি ছেড়ে দেয়। কোথায় যে যায় আর খুঁজে পাওয়া যায় না। নকছেদি অনেক জায়গায় খোঁজাখুঁজি করলেও তাকে আর পায় না। এই খবর শুনে সত্যচরণ খুব বিমর্ষ হয়। তার সন্দেহ, কেউ হয়তো সস্তা সাজগোজের জিনিসের লোভ দেখিয়ে তাকে নিয়ে গেছে, আর তার শেষ পরিণতি হবে চা বাগানের চা শ্রমিক হিসেবে কাজ করে। পরবর্তীতে নকছেদি ও তার প্রথম স্ত্রী এবং তাদের কন্যা সন্তান সত্যচরণের কাছ থেকে কিছু জমি পায়। সেখানে তারা স্থায়ীভাবে বসবাস শুরু করে। তাদের যাযাবর জীবনের সেখানেই অবসান। রাসবিহারী সিং একজন নিষ্ঠুর ও অহংকারী মহাজন, যে তার লাঠিয়াল বাহিনীর সাহায্যে গরিব গঙ্গতাদের থেকে নানা অত্যাচারের মাধ্যমে ঋণের অর্থ আদায় করে। সত্যচরণের সাথে তার সরাসরি কোনো দ্বন্দ্ব ছিল না, কিন্তু সে নানাভাবে সত্যচরণকে তার ক্ষমতা প্রদর্শন করে। একবার হোলি উৎসবের সময় সে সত্যচরণকে দাওয়াত দিয়ে তার প্রতিপত্তি প্রদর্শন করে, ঘুরে ঘুরে দেখায় তার বৃত্ত। আবার উল্টো দিকটাও আছে। একবার সত্যচরণের কিছু জরুরি টাকা প্রয়োজন হলে বিনা বাক্য ব্যয়ে রাসবিহারী সত্যচরণকে সেই টাকা দিয়ে দেয়।
এই অরণ্যের এক কোণে একদল সাঁওতাল জাতি বসবাস করে। তাদের রাজার নাম দোবরুপান্না। রাজা বলে রাজা, তবে তাদের কোনো রাজ্য নেই, রাজপ্রাসাদও নেই। রাজা দোবরুপান্না একটি কুঁড়ে ঘরে কয়েকটা মহিষ পালে। তার দুধ আর ছানা বিক্রি করে কোনো রকমের সংসার চলে। অত্যন্ত বৃদ্ধ এই রাজা স্বাধীনতার পরে তার রাজকীয় ক্ষমতা হারায়। সত্যচরণ সেখানে গেলে সে বেশ উষ্ণ অভ্যর্থনা জানায়। সময়ের সাথে সাথে রাজা দোবরুপান্না ও তার পরিবারের সাথে সত্যচরণের বেশ সুসম্পর্ক গড়ে ওঠে। রাজা দোবরুপান্নার নাতি রাজকন্যা ভানুমতী। এই জঙ্গলে এত সুন্দরী মেয়ে আর দ্বিতীয়টি দেখেনি সত্যচরণ। সময়ের সাথে সাথে সত্যচরণের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। তার সাথে পাহাড়ের উপরে উঠে গল্প করতে ভালোই লাগে সত্যচরণের। একবার ভানুমতির আয়নাটা ভেঙে গেলে সত্যচরণ একটি আয়না কিনে পাঠিয়ে দেয় ভানুমতিকে। উপন্যাসের শেষে যখন সত্যচরণ চিরতরে বন ত্যাগ করতে চলেছেন, তখন তিনি শেষবারের মতো ভানুমতির কাছে যান। সত্যচরণ ভাবেন, আমি যদি ভানুমতিকে বিয়ে করতে পারি এবং আমাদের জন্য যদি একটি সুখী বাসা বাঁধতে পারি। ভানু যদি কোনো কল্পনাপ্রসূত দৈত্যের কথা বলতো এবং আমি তার শ্রোতা হতাম। কিন্তু এটি শুধুমাত্র স্বপ্ন এবং স্বপ্ন কখনোই সত্য হতে পারে না। সত্যচরণের স্বপ্নও সত্য হয় না। সে একদিন অরণ্য ত্যাগ করে নিজের দেশে ফিরে যায়। ভানুমতি পড়ে থাকে সেই অরণ্যে। একবার অরণ্যে গঙ্গতার সমাজে কলেরা লাগে, অনেক মানুষ মরতে থাকে। চিকিৎসা করারও কেউ নেই, সাহায্য করারও কেউ নেই। সত্যচরণ যথাসাধ্য চেষ্টা করে, তবে তেমন একটা সুবিধা করতে পারে না। পুরো উপন্যাসে সত্যচরণ অরণ্যের অপরূপ রূপে মুগ্ধ থাকে। মাঝে মাঝে রাতের বেলা সে একা বাইরে বেরিয়ে জঙ্গলের নিস্তব্ধতা উপভোগ করে। সত্যচরণের ভাষায়, এক এক জায়গায় ফাঁকা, জঙ্গলের দিকে বনের কি অনুপম শোভা, কি এক ধরনের থোকা থোকা সাদা ফুল সারা বনের মাথা আলো করিয়া ফুটিয়া আছে, ছায়াগহন অপরাহ্নের নীল আকাশের তলে। মানুষের চোখের আড়ালে সভ্য জগতের সীমা হইতে বহু দূরে এত সৌন্দর্য কার জন্য যে সাজানো। মাঝে মাঝে বাংলাদেশে ফেরার জন্য সত্যচরণের মন হাঁপাইয়া উঠিত। পরিবারের সান্নিধ্য পেতে মন আকুল হয়ে যাইত। তবে দায়িত্বের খাতিরে চাইলেই যেতে পারতেন না। উপন্যাসের শেষে দেখা যায় সত্যচরণকে এই জমিদারির অধীন জমিগুলি বিক্রির বন্দোবস্ত করতে হচ্ছে, কিন্তু এই কাজটি তার মতো জঙ্গলের সৌন্দর্যে মুগ্ধ মানুষের পক্ষে করা কঠিন। সত্যচরণ বলেন, চাকরির খাতিরে মনিবের স্বার্থ রক্ষার জন্য সব জমিতেই প্রজাবিধি করিয়াছি বটে, কিন্তু যুগলপ্রসাদের হাতে সাজানো সরস্বতী তীরের অপূর্ব বনকুঞ্জ কিছুতেই প্রাণ ধরিয়া বন্দোবস্ত করিতে পারি নাই।
তবে শেষমেশ তাকে সেই জমিও বন্দোবস্ত করতে হয়েছিল। উর্বর হওয়ায় এই জমি সে ধরে রাখতে পারেনি। অবশেষে একদিন সত্যচরণ চাকরি ছাড়িয়া নিজ দেশে ফিরে। বিদায়ের সময়ে কুন্তা অঝরে কাঁদতে থাকে। এই অরণ্য জীবনে সত্যচরণ যে কত মানুষকে নিঃস্বার্থ সহায়তা করেছে তার কোনো অন্ত নাই। গঙ্গ তাদের আগলে রেখেছিল জমিদারদের আক্রোশ থেকে। কত অসহায়কে যে বিনে পয়সায় জমি দিয়েছে তার শেষ নেই। তাই তো তার চলে যাওয়ার সময় কুন্তাদের এত কান্না। ফেরার সময় ট্রেনের জানালায় মাথা দিয়ে সত্যচরণের মনে হাজারো স্মৃতি ভর করে। সে যখন এখানে এসেছিল তখন এটা ছিল জনশূন্য জঙ্গল। আজ ফেরার সময় এখানে শুধুই মানুষ, কোনো জঙ্গল নেই। আজ বিদায় বেলায় সত্যচরণের সবচেয়ে বেশি মনে পড়ছে ভানুমতির কথা। কি এক অদ্ভুত মায়ায় জড়িয়েছে মেয়েটা তাকে। আর মনে পড়তেছে মানচির কথা। হয়তো সে আসামের কোনো চা বাগানে কাজ করছে বসে। আজকের গল্প এখানেই শেষ। পরবর্তী গল্প পেতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।